আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মোবাইল ফোনের আজব একটি কাজ, যেটা দেখে সবাই অবাক হয়ে যাবে। আপনি চাইলে আপনার মোবাইলে এরকম ভিডিও রিংটোন কিন্তু আপনি খুব সহজে সেট করতে পারবেন। আমরা প্রত্যেকে জানি আমাদের ফোনে যখন কল আসে তখন কিন্তু একটা রিংটোন বাজে, আর এই রিংটোনটা কিন্তু আমরা কি করি, নিজে থেকে কিন্তু মোবাইল ফোনে সেট করে রাখি। এখন থেকে চাইলে আপনি কিন্তু আপনার মোবাইল ফোনের যে কোনো ভিডিও কিন্তু আপনি রিংটোন হিসাবে এরকম সেট করতে পারবেন, যেটা দেখে কিন্তু সবাই অবাক হয়ে যাবে এবং আপনাকে কিন্তু মোবাইলের বস বলতে কিন্তু বাধ্য হবে, আর বলতে বাধ্য হবে ভাই এই কাজটি আপনি কিভাবে করলেন। আর এই মোবাইল ফোনের এই আজব কাজটি আপনি কিভাবে করবেন, চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এজন্য ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন, যাতে করে অন্য বন্ধুরা শিখতে পারে, জানতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটির মূল কাজে যাওয়া যাক। তো ফার্স্ট অফ অল আপনার ফোনে এই কাজটি করার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের এই যে ডায়ালারে, এই যে ডায়ালার দেখতে পাচ্ছেন, এই ডায়ালারে চলে আসবেন। তো এই ডায়ালারে আসার পর এখন আপনার কাজ হবে, এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন একটি সেটিংস আইকন, আপনি কি করবেন এই সেটিংস আইকনে ক্লিক করে দিবেন। এরপর আপনি কি করবেন, এইখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে মাই ভিডিও শো, এখানে দেখতে পাচ্ছেন মাই ভিডিও শো, আপনি এই লেখাটাতে টাচ করে দেবেন। এই লেখাতে টাচ করে দেওয়ার পর এখন দেখেন আমি কিন্তু একটা ভিডিও রিংটোন কিন্তু এখানে সেট করে রেখেছি। তো আপনার কাজ হবে এই যে এখানে নিচের দিকে দেখতে পারবেন একটি প্লাস আইকন, আপনি এই প্লাস আইকনে ক্লিক করে দিবেন। এই প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন আপনার ফোনে সমস্ত ভিডিও কিন্তু চলে আসবে। ঠিক আছে, এইখান থেকে আপনি আপনার মন মতো একটি ভিডিও আপনি এখানে দেখে নেবেন। ঠিক আছে, আপনি যে ভিডিওটি দিবেন সেই ভিডিওটি এখানে খুঁজে বের করবেন। তো আমি একটা ভিডিও এখানে খুঁজে বের করলাম, তো ভিডিওটি আমি এখানে ক্লিক করে দিলাম। তো ভিডিওতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখেন এখানে কিন্তু ভিডিওটি কিন্তু চলে এসেছে। ঠিক আছে, এখন আপনি এখানে দেখতে পারবেন নিচের দিকে অ্যাপ্লাই লেখা আছে, আপনি এই অ্যাপ্লাই লেখার উপর টাচ করে দিবেন। এই অ্যাপ্লাই লেখাটার উপর টাচ করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটি এখানে, ঠিক আছে, এখন যদি আপনার ফোনে যদি কেউ কল করে এই ভিডিওটি কিন্তু চলে আসবে। ঠিক আছে, এখন যদি আপনার ফোনে কেউ কল করে সাথে সাথে কিন্তু সেই ভিডিওটি দেখা যাবে এবং ভিডিওতে যে গানটি আছে এই গানটি শোনা যাবে। এটা দেখে কিন্তু সবাই অবাক হয়ে যাবে এবং আপনাকে মোবাইলের বস বলতে কিন্তু বাধ্য হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন। তো আজকে পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।